আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন দেখাবো কিভাবে আপনি ঘরে বসে নগদ অ্যাকাউন্ট করতে পারেন। তো নগদ অ্যাকাউন্ট করার জন্য আপনাকে অবশ্যই প্লে স্টোর থেকে নগদ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রাখতে হবে। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এবং সময় বাঁচানোর সুবিধার্থে আমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রেখেছি। এখন আমি ওপেন করব। তো আপনারা এখান থেকে ইনস্টল করে দেন ওপেন করে দিবেন। তো আমি এখন ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের। তারপরে এখানে আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। নগদ অ্যাকাউন্ট করার জন্য নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখুন পরবর্তী একটি লেখা আছে, সেখানে ক্লিক করে দিবেন। দেন এখানে অপারেটর সিলেক্ট করে দিবেন আপনার সিমটি যেই অপারেটরে। তো আমি গ্রামীণ দিয়ে দিচ্ছি, আপনি আপনার অপারেটর দিয়ে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অ্যাকাউন্ট টাইপ রেগুলার ইসলামিক, আপনি যেটা ইচ্ছা দিতে পারেন, আমি রেগুলার রেখে দিলাম। দেন এখানে মুনাফা নিতে চান কি না, তো আমি এখানে না দিয়ে দেবো, না দিয়ে পরবর্তীতে ক্লিক করে দেব। ওকে, আপনি যে নাম্বারটি দিয়েছেন অ্যাকাউন্ট করার জন্য সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। একটি ছয় ডিজিটের ওটিপি কোড যাবে, এটা এস এম এসের মাধ্যমে যাবে, এটা অটো ফিল আপ হবে না। আমরা বিকাশ অ্যাকাউন্ট করার সময় দেখি যে অটো ফিল আপ হয়, এটাতেও হবে পরবর্তীতে, কিন্তু এখন হবে না। তো আমার কোডটি আমি দিয়ে দিয়েছি। এখন এখানে পিন সেট করতে হবে। তো উপরে যে পিন দিবেন নিচে একই পিন দিবেন, দু জায়গায় সেম পিন দিয়ে তারপরে নিচে সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করে দেবেন। তো আপনারা আপনাদের পিনটা দিয়ে দেবেন, আমি আমার পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, পিন দেওয়া হয়ে গেলে নিচে সাবমিট লেখা আছে, এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, পিনটা সেট আপ হয়ে যাবে। তো এখানে পিন দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। নিচে দেখুন লেখা আছে ভেরিফাই অ্যাকাউন্ট, আপনার এনআইডি কার্ড এবং নিজের ছবি দিয়ে ভেরিফাই করতে হবে। এনআইডি কার্ডটি অবশ্যই লাগবে। তো ভেরিফাই ক্লিক করে দিবেন, তারপরে এরকম একটি অপশন আসবে, এই সিমে আবার একটি কোড যাবে, ওটিপি কোড, সেই কোডটি এখানে অটো নিয়ে নেবে। তারপরে এখানে আপনাদের এনআইডি কার্ডের ছবি দিয়ে দিবেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ভালোভাবে তুলে দিয়ে দেবেন। এখানে লেখা আছে, ওগুলো দেখলে বুঝতে পারবেন। ওকে, আমি আমার ছবিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে নিচে লেখা আছে পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এনআইডি কার্ডে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এখানে সবগুলো শো করবে। আপনার বাড়ির ঠিকানা, নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ সব দেখে নেবেন। যদি কোথাও ভুল থাকে এখানে ঠিক করতে পারবেন। সব ঠিক থাকলে নিচে লেখা আছে দেখবেন পরবর্তী, আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো আমি একটু দেখে নিচ্ছি, দেখে আবার পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। ওকে ওকে এরকম আসলে এখানে অন্যান্য তথ্য এগুলো একটু দিয়ে দিবেন, আপনার যেটা যেটা আপনার সাথে ম্যাচ করে, লিঙ্গ পুরুষ, তারপরে লেনদেনের ধরন আমি দেবো ব্যক্তিগত, তারপরে পেশা চাকরিজীবী, তারপরে এখানে মুনাফা নিতে চাই না, তো আপনারটা আপনি দিয়ে দেবেন। দিয়ে তারপরে এখানে সব দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করে দিবেন।
ওকে, আমারগুলো আমি দিয়ে পরবর্তী দিয়ে দিলাম। তারপরে এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন। মানে আপনার ছবি তুলতে হবে, ছবিটা কিভাবে তুলবেন, কিভাবে কী করবেন, এখানে সব দেওয়া আছে। যদি একটু ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন। তো এটা বুঝতে পারলে তারপরে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনার ফেস ভেরিফিকেশন করবে, ফ্রন্ট ক্যামেরা নিজে নিজে ওপেন হবে। তারপরে এখানে ফেস ভেরিফিকেশন করবেন, একটা ফটো তুলবেন আর কি। ওকে, ফটো তোলা হয়ে গেলে এখানে নিচে লেখা আছে পরবর্তী, আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। ওকে, তারপরে এখানে অন্যান্য ডকুমেন্টস, তো এগুলো যদি আপনার থাকে দিবেন, না হলে নিচে লেখা আছে স্কিপ করুন, স্কিপ করুন ক্লিক করে দিবেন। এখানে হয়তো টিন সার্টিফিকেট বা অন্যান্য ট্রেড লাইসেন্স চাইতে পারে, যদি থাকে দিবেন, না দিলে সমস্যা নেই। তারপরে এখানে দেখুন তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো একটু পড়ে নেবেন। পড়ে তারপরে এখানে একটু টিকমার্ক করে দিবেন, পুরো লেখাটা পড়ে টিকমার্ক করে তারপরে নিচে একটি স্বাক্ষর দিতে হবে, আপনার স্বাক্ষর করুন লেখা আছে দেখেন। তো এখানে আপনারা আপনারা স্বাক্ষর যেভাবে করেন স্বাক্ষর করতে পারেন বা নাম লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার সবগুলো আমি দিয়ে দিয়েছি, আপনাদেরগুলো দিয়ে দিবেন। এই যে আমার সবগুলো সফল দেখাচ্ছে, সব ঠিক থাকলে সফল হবে। তারপরে এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। ওকে, তারপরে এখানে আবার সেই সবগুলো দেখাবে, সব দেখবেন সব ঠিক আছে কিনা, ঠিক থাকলে ওকে। তারপরে আবার নেক্সট বা পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরি হয়ে গেছে মনে করেন। তো এখানে যে এখন সফল দেখাচ্ছে দেখুন উপরে। তো আমার অ্যাকাউন্ট কমপ্লিট, ভেরিফিকেশন কমপ্লিট, সব এখন ওকে। তো এখন আমি পরবর্তীতে ক্লিক করে দেব। ওকে, দেখুন নগদের ইন্টারফেসে নিয়ে আসছে। এখন আমি যদি ব্যালেন্সে ক্লিক করি, আমার ব্যালেন্স জিরো, কারণ আমি অ্যাকাউন্টটি মাত্র খুলেছি। তো আপনারা এইভাবে করবেন। তারপর এখান থেকে নিচে লেখা আছে যে আমার নগদ, এটা বাংলা ভাষা করা আছে, আপনি ভাষা চেঞ্জ করতে পারবেন, নাম দিতে পারবেন, ছবি দিতে পারবেন। এটা আপনি আপনার মন মতো আপনি দিয়ে দেবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর এখন ল্যাঙ্গুয়েজটা এখানে বাংলা আছে, আপনি চাইলে ইংলিশও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।